Welcome back to my channel South Andaman vlog থেকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো আজকে এই দেখুন বৃষ্টির সঙ্গে হাওয়া চলছে। এই যে এই গাছটায় জোড়া ফুল ফুটেছে, পরে শেয়ার করব। এই যে দুটো ফুল দেখা যাচ্ছে, তো পরে ধারে গিয়ে ভালো করে দেখাবো। এই দেখুন এই যে হাওয়া, তার সঙ্গে বেশ বৃষ্টি, হাওয়াটা বেশ জোরেই চলছে। এটা হলো ঘরের সামনের সাইডটা, আর এই যে এটা হলো লাকি বাম্বুর একটা ডাল। তো একে আজকে আমার লাগাতে বাকি আছে, লাগিয়ে নেব। আর ঘরের কিচেনের অবশ্য এক সাইড, এই দেখুন হাওয়া, এটা হলো পেয়ারা গাছ, যে হাওয়ায় কেমন দুলছে। তো হাওয়ার সঙ্গে বেশ বৃষ্টিও ছিল সকালবেলা। আর এখনও চা করে খাওয়া হয়নি, এখন চা করে খেয়ে নেব। খাওয়া দাওয়ার পরে ব্রেকফাস্ট এগুলি তো আছেই, আর বাকি কাজ তো হয়েই গেছে। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, কি হয়েছে পরে শেয়ার করছি। আর এখানে দুপুরে রান্নাটা বর্তমানে এখন শেয়ার করছি। তো ঘরের হাঁসের ডিম নেওয়া হয়েছে, দুপুরে রান্না করব, ডিম আলু রান্না করব। তো ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ওখানটায় জল গরম হয়ে গেছে অলরেডি। এখন ধুয়ে জল গরমে এই যে দেখুন, এই যে হালকা বাবলস হয়ে আসছে, এখন দিয়ে দেব ডিম, ছেড়ে দেবো গরম জলে। তো সিদ্ধ হতে হতে এখানটায় ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম, ডিম অমলেট, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা হলো আজকের আমার ব্রেকফাস্ট। আর অনেক কিছু আছে, পুঁই শাক রান্না হয়েছে, কিন্তু এগুলি আর আমি নিলাম না এখন খাবারে। তো এখানে কাজু বাদাম, আদা রসুন, পেঁয়াজ এগুলি পেস্ট করে নেব। আর এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো এখন ছিলে নেব ডিমটাকে, আর এগুলি পেস্ট করে নেব। এখানে দুপুরে রান্নার চাল বসিয়ে দিয়েছি, এখানে ডিম ছিলে নেওয়া হয়েছে, এখানে কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, আর জারে রসুন আদা পেঁয়াজ পেস্ট। এখন পেঁয়াজ কুচি করব, তো এক হাত থেকে তো হবে না, ফোনটা রেখে তারপরে ভালো করে পেঁয়াজ কুচি করে নেব, তারপরে আবারও আসছি।
তো এখান থেকে চলে গেলাম সামনের দিকে দেখতে, যে বৃষ্টি বললামই সকাল থেকে, তো এখন বেশ একটু রোদ হয়েছে। তো জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে আমার বাইরে। এ দেখুন এই যে অনেকটাই ধুয়েছে আজকে, আর শুকিয়েও যাবে, বেশ রোদ হয়েছে। আর এই দেখুন এই যে গাছটা বলেছিলাম শেয়ার করব, তো অল্প একটু একটু শেয়ার করলাম। এখানে তেল গরম হয়ে গেছে, কড়াইতে এখন ডিম দিয়ে দেবো। ডিম ছেড়ে দিয়ে তার উপর থেকে একটু হলুদ আর একটু নুন ছিটিয়ে দেবো। তারপরে হালকা করে ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত। এই যে নুন দিয়ে দিয়েছি, আগে হলুদ দিয়েছি, তার উপরে নুন দিয়েছি। এখন একটু এলোট পেলট করে আলটি পাল্টি করে ডিমটা ভেজে নেব। তো ডিমের সঙ্গে আলু কাটা হয়নি, কেটে নেব। ডিম আলু রান্না হবে আজকে দুপুরে। তো এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, ডিমটা হয়ে গেছে, তুলে নিয়েছি ভেজে। আর এখানে আলু এখনও ভাজা হয়নি, ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজ রসুন, আগে পেঁয়াজ কুচি দেবো, তারপরে রসুন আদা যে পেস্টটা আছে এটা থেকে একটু নাড়াচাড়া করে হলুদ নুন যে যেমন দেয় দিয়ে আমি রান্না করে নেব। তা আমি হলুদ দিয়েছি, কি কি দিয়েছি বলছি। এখানে আদা রসুন পেস্ট করা আছে, আর পেঁয়াজও আছে, পেঁয়াজ কুচিও আছে। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু লাল লাল করে নিলে ভালো হয়, না তো কাঁচা গন্ধ থেকে যাবে। তো একটু সিম করে নিয়ে আমি নাড়াচাড়া করছি। আর এখানে যে লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ে আর হলুদ গুঁড়ি নিয়েছি। তো এখন একটু জল দিয়ে নাড়াচাড়া করব ভালো করে। এই যে এখন জল দিয়েছি, এখন নাড়াচাড়া করে নেব। তারপরে আবার একটু জল দেবো। এইভাবে পেঁয়াজ রসুনের যে পেস্টটা ওটা ভাজা হয়ে যাবে। তারপরে জল বেশি করে দিয়ে আলু ডিম ছেড়ে দিয়ে এই যে তারপরে যে দেখবো একটু জলটা শুকিয়ে গেছে, তখন কাজু বাদামের পেস্ট দিয়ে নামিয়ে নেব।
তো সবার লাস্টেই দেবো কাজু বাদামটা, যাই হোক আর শেয়ার করলাম না। তো চলে আসলাম ঘরের ব্যাক সাইডে, কিছু আগাছা হয়ে আছে, তো ভাবলাম আজকে একটু বসে বসে তুলে ফেলি সব। তো আসছি, এসে দেখি এখানটায় বেশ রোদ, কাজ করা যাচ্ছে না। আর এই যে পাশে একটা লঙ্কা গাছ, এটা এক বছর হয়ে গেছে লাগানো হয়েছে, তো পোকাও ধরে গেছে, বেশ লঙ্কা ধরেছিল গাছে, তো এখন আর লঙ্কা নেই। আগের ভিডিওতে আমি শেয়ার করেছি এই যে গাছটা কেমন হয়ে গেছে, মরা মরা একটা ভাব হয়ে আছে। আর আজকে পুরোটা কমপ্লিটও করতে পারিনি, তো অন্য কোনো দিন করে নেব কাজটা কমপ্লিট। তো রোদও পড়ছে গায়ে, তা ভাবলাম যে আজকে অল্পই করি, সম্পূর্ণটা আর করলাম না। আর সকালে তো বললামই যে লাকি বাম্বুর ডালটা কেটে পিস করে লাগাতে বাকি আছে, তো ভাবলাম যে স্নান করার আগে এগুলি করে নিই। তো এখানে তো হলো না কমপ্লিট, এখন চলে যাব সামনে গিয়ে ডালটাকে কেটে চার পিস করে নেব, তারপরে গিয়ে লাগিয়ে নেব। তো ওটা না লাগালে শুকিয়ে যাবে পরে, একদিন হয়ে গেলে আর ডালটা ফ্রেশ থাকবে না, পাতা ঢলে যাবে। তো আজকেই লাগিয়ে নেব। দেখুন এই যে রোদ, তার করলাম না, চলে গেছি সামনের দিকে। এই যে ঘরে চলে আসছি, কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি ফোর পিসে।
ये कुछ नहीं सकते कि आपका दोस्त आज भी गुरूर और नफरत से भरे हुए हैं। सभी लड़कियां अभी भी अब वाला है।
এখন বাইরে গিয়ে
इस
একটা বাকেট আছে, এই যে এখানে মাটি অলরেডি ভরা আছে, তো ভাবলাম এখানেই ডালগুলি লাগিয়ে নিই। তো এই যে প্রথমে একটা দিয়েছি, মাটি একটু ড্রাই হয়ে আছে, তো লাগানোর পর একটু জল দিলেই হয়ে যাবে। তো চারো পিস লাগিয়ে নিয়েছি, এখন দেখি কি হয়। যদি শিকড় নতুন করে ছাড়ে তো গাছ মারা যাবে না, আমার তো মনে হয় হয়ে যাবে হয়তো গাছটা। তো এখন এই যে লাগানো হয়ে গেছে, একটু মাটিটা চেপে চেপে দিচ্ছি ডালের গোড়ায়।
যাতে মাটিটা টাইট হয়ে যায়। আর এখন গাছকে জল দিতেই হবে। আজকে জল দিলে আর কাল দেব না, একদিন ছেড়ে একদিন দিলেই হবে। একটু ছিটিয়ে দিলে গাছে শিকড় ছেড়ে যাবে তাড়াতাড়ি, আর গাছ মারা যাবে না। তো এই দেখুন এই যে জল দিয়ে দিয়েছি। এর পাশে আরেকটা বাকেটে এই দেখুন এই যে একটা জবার ডাল লাগানো হয়েছে, বেশ পোট ছেড়েছে। এখানটায় রোদও পড়ে না, গাছ তাড়াতাড়ি মারা যাবে না, হয়ে যাবে। তো এখানে যে পুঁই শাক রান্না করেছি, চিকেন আছে, সকালে তো বললামই যে পুঁই শাক আরও কী কী। তো এই যে সেইটা এখন শেয়ার করছি দুপুরবেলা ডিমের ঝোল। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস বক্সে গিয়ে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আর এখানে সেলাই নিয়ে বসছি, রাত হয়ে গেছে। যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা দুই পিসই আজকে করেছি, বাকিটা আস্তে আস্তে করে নেবো। Tata, bye bye, good night.